দুইটা বাটি পকেটে, এইখানে পকেট আছে, এই যে দুইটা বাটি পাবেন, লাঠি পাবেন এবং ট্রে পাবেন। ষোলো বাই বিশ সাইজে পকেট গেট দেওয়া, দেখতে পাচ্ছেন চমৎকার মোটা তারের কালারিং ট্রে আছে, ট্রে সহ আপনার এই খাঁচার এই যে দেখেন সাইডে পকেট গেট কাটা আছে, ব্রিডিং বক্স লাগাইতে পারবেন ডিম বাচ্চা করানোর জন্য। অপশন আছে, হ্যাঁ পার্টিশন আলা, এই যে এই যে পার্টিশন ডিভাইডেড এটা। শুভ দর্শক আসসালামু আলাইকুম, Pets_vlog_bd YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দীর্ঘ অনেকদিন পরে আপনাদের রিকোয়েস্টের কারণে আবারও চলে এসেছি আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও। যারা পাখি পালন করেন, ডিম বাচ্চা করানোর জন্য, ব্রিডিং করানোর জন্য খাঁচা খোঁজ করে পাচ্ছেন না, আর সারা বাংলাদেশ থেকে খাঁচাগুলো ডেলিভারি নিতে পারবেন, সৌন্দর্যের জন্য গড় খাঁচা নিতে পারবেন আমাদের কাছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের খাঁচা আছে, এক এক করে দেখাবো। যারা খাঁচা ক্রয় করবেন আমাদের contact number zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই। আমরা ব্রিডিং করানোর জন্য সাইডে পকেট গেটালা খাঁচা আছে, আমরা এক এক করে দেখাবো। সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। এখানে গড় খাঁচা আছে, দেখেন গড় খাঁচা অনেক সুন্দর মজবুত। যারা সৌন্দর্যের জন্য বাসা বাড়িতে একটা খাঁচা নিতে চাচ্ছেন তো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দুইটা বাটি আছে খাঁচার সাথে, এই যে দুইটা বাটি আছে, সুন্দর লাঠি পাবেন, টেরে পাবেন খাঁচার সাথে। দুইটা বাটি এরকম দুইটা বাটি পকেটে, এইখানে পকেট আছে, এই যে দুইটা বাটি পাবেন, লাঠি পাবেন এবং টেরে পাবেন। এই খাঁচাটা নিতে পারবেন, গড় খাঁচা দশ বাই বারো, এটা দশ বাই বারো না, হ্যাঁ অনেক সুন্দর সাইজ, এটা নিতে পারবেন। মোটা, এটা হচ্ছে অনেক মোটা, দুই চার পাঁচ বছর ব্যবহার করতে পারবেন। এটা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো এগারোশো পঞ্চাশ টাকা। যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। আর যারা বাজিকার পাখি পালন করবেন, যেটা মোটা তারে খাঁচা নেবেন, বাজিকার পাখি ডিম বাচ্চা করাবেন, বাজিকারের জন্য এই খাঁচাটা নিতে পারবেন। এটা হচ্ছে দশ বাই বারো সাইজ, অনেক মজবুত, দুই আড়াই বছর ব্যবহার করতে পারবেন। মোটা তারের কালারিং টেরে পাবেন, এখানে দুইটা বাটি পাবেন, এই একটা বাটি, এই একটা বাটি নিতে পারবেন। এগুলো নিতে পারবেন মাত্র আটশো টাকা, ডেলিভারি চার্জ আছে আলাদা, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই যে গড় ব্রিডিং বক্স, গড় ব্রিডিং বক্স এগুলো নিতে পারবেন আমাদের থেকে, যদি লাগে সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। তারপরে এই যে লাভবার্ডের ব্রিডিং বক্স আছে, ট্রে সহ ব্রিডিং বক্স নিতে পারবেন। লাভবার্ডের কোকাটেলে আমাদের কাছে প্রচুর পরিমাণে এখানে ব্রিডিং বক্স আছে, লাভবার্ড কোকাটেলের ব্রিডিং বক্স আছে। যদি কারো লাগে এই যে ট্রে সহ নিতে পারবেন ব্রিডিং বক্সগুলো।
হ্যাঁ, ডিম বাচ্চা করাইতে পারবেন। আর অনেকেই বলেন যে ভাই আমি পাখি পালি, ডিম বাচ্চা করানোর জন্য খাঁচা পাচ্ছি না, তো তাদের জন্য ডিম বাচ্চা করানোর জন্য খাঁচা আছে আমাদের কাছে। আমরা এক এক করে দেখাই আপনাদেরকে। ডিম বাচ্চা করানোর জন্য এই যে সাইডে পকেট গেট দেওয়া আছে, এরা সাইজ হচ্ছে ষোলো বাই বিশ, ষোলো বাই বিশ সাইজে পকেট গেট দেওয়া, দেখতে পাচ্ছেন চমৎকার মোটা তারের কালারিং ট্রে আছে, ট্রে সহ আপনার এই খাঁচাটা নিতে পারবেন। দুই চার পাঁচ বছর ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না, অনেক মজবুত। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। খাঁচার সাথে দুইটা বাটি, এই একটা বাটি, এখানে একটা বাটি, লাঠি পাবেন এবং কালারিং ট্রে পাবেন। যদি লাগে আমাদের থেকে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এটা পড়বে মাত্র মাত্র চোদ্দশো টাকা, মাত্র চোদ্দশো টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। তো দর্শক এখন দেখেন আঠারো বাই চব্বিশ সাইজ খাঁচা। অনেকেই পাখি পালন করেন যে ব্রিডিং করানোর জন্য সাইডে পকেট এলা খাঁচা পান না খোঁজ করে, সাইডে পকেট গেট কাটা, এই যে দেখেন সাইডে পকেট গেট কাটা আছে, ব্রিডিং বক্স লাগাইতে পারবেন ডিম বাচ্চা করানোর জন্য। সাইডে পকেট গেট লাগানো যাবে। বাটি আছে, এখানে একটা বাটি আছে, এখানে একটা বাটি আছে খাঁচার সাথে। আর এই যে দরজা, এটা দেখেন অনেক মজবুত, এগুলো দুই আড়াই বছর ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না, অনেক শক্ত মোটা তারের। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, আমরা সারা বাংলাদেশ থেকে ডেলিভারি দেবো। হ্যাঁ, ট্রে আছে এবং একটা লাঠি পাবেন। যদি কেউ নিতে চান বিশ্বস্ততার সাথে নিতে পারবেন। আমরা মাত্র ডেলিভারি চার্জটা নেওয়ার পরে আমরা পাঠাই, হোম ডেলিভারি হবে, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। যদি এই খাঁচাগুলো আমাদের থেকে নেন, এদের কালার আছে, সাদা কালার হবে আর নীল কালার হবে, সাদা এবং নীল কালার। এই খাঁচাগুলো সাদা এবং নীল কালার হবে। যদি লাগে আমাদের থেকে যোগাযোগ করবেন। মাত্র ষোলোশো টাকা এগুলো, অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। যদি লাগে এখনই যোগাযোগ করবেন আমাদের পেজে বা ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে, কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিন দেওয়া আছে, zero one double seven two six three two three double six, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আছে, আপনারা যোগাযোগ করবেন। অনেক সময় ব্যস্ততার কারণে আমরা ফোন রিসিভ করতে পারি না, দেখা যায় যে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, আমরা ফ্রি হয়ে আপনাদের ফোনের রিপ্লাই দেবো বা ফোনের অ্যান্সার দেবো, ঠিক আছে। আর এখানে দেখেন পার্টিশনালা খাঁচা, যারা পার্টিশনালা খাঁচা চাচ্ছেন যে এক খাঁচার মধ্যে দুই জোড়া পাখি পালন করবেন, পার্টিশনালা আমাদের কাছে পেয়ে যাবেন। আর ট্রেগুলো, খাঁচার ট্রেগুলো আমি দেখাই, সাদা খাঁচার সাথে সাদা ট্রে পাবেন, এই নীল খাঁচার সাথে নীল ট্রে পাবেন, দুইটাই কালারে হবে আমাদের সাথে কালারিং ট্রে। ট্রেগুলো দেখেন অনেক সুন্দর, অনেক মজবুত এই ট্রেগুলো। যদি লাগে আমাদের থেকে যোগাযোগ করবেন। আতিক ভাইয়ের খাঁচা মানে কোয়ালিটিফুল খাঁচা, কোয়ালিটিফুল ট্রে, কোয়ালিটিফুল বাটি। এই যে দেখেন পার্টিশনালা, আমি একটু দেখাই আপনাদেরকে। এই যে মাঝখানে পার্টিশন আছে, হ্যাঁ পার্টিশনালা, এই যে এই যে পার্টিশন ডিভাইডেড, এটা দুই জোড়া পাখি পালতে পারবেন ডিভাইডেড আলা। এটা আবার ঢুকাই দেবেন, সুন্দরভাবে আপনার দুই জোড়া পাখি রাখতে পারবেন। অনেকে আছে পাখি ডিম বাচ্চা করায়, ডিম বাচ্চা করানোর পরে ব্রিডিং ব্রিডিং এর জন্য রাখবে রেস্টে, দুইটা পাখিকে আলাদা আলাদা রাখবে, তাও রাখতে পারবেন। দুই জোড়া পাখি পালবেন, তাও রাখতে পারবেন। যদি আমাদের থেকে খাঁচাগুলো নেন, আপনারা দুই চার পাঁচ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। মজবুত মোটা তারের খাঁচা। আর এই খাঁচার সাথে বাটি আছে দেখেন, এই যে না এটার সাথে বাটি নাই, এই যে দুইটা, এখানে একটা পকেট আছে, এই যে এই পকেট, এই এই সাইডের আর এই সাইডের পকেট, এই যে দেখেন অনেক মজবুত মোটা তারের। আতিক ভাইয়ের খাঁচা মানেই কোয়ালিটিফুল। বাবা ওজন কি হাত ব্যথা হয়ে গেছে ভিডিও করতে করতে। দেখেন কোয়ালিটিফুল খাঁচা, সাদা কালার হবে এবং নীল কালার হবে। আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। Phone number zero one double seven two six three two three double six. এটা পড়বে সতেরোশো পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা। যদি লাগে এখনই যোগাযোগ করবেন। সতেরোশো পঞ্চাশ টাকা আতিক ভাইয়ের খাঁচা। আতিক ভাইয়ের কাছে ব্রিডিং বক্স পাবেন, পাখির দোলনা, অ্যাক্সেসরিজ, সিরিঞ্জ, হ্যান্ড ফিডিং খাবার, সব কিছু এভরিথিং আতিক ভাইয়ের কাছে আছে। আর প্রচুর পরিমাণে আতিক ভাইয়ের কাছে পাখি আছে, যে কোনো ধরনের পাখি, টিয়া পাখি, লাভবার্ড পাখি, কোকারেল পাখি, আপনারা লাগলে যোগাযোগ করবেন। আমরা এই ভিডিওতে শুধু খাঁচাই দেখাচ্ছি, নেক্সট ভিডিওতে আমরা পাখি দেখাবো আবার। Phone number zero one double seven two six three two three double six. Location Dhaka Mohammadpur, Tikkapara পানি পাম্পের সাথে আমার দোকান। যারা দোকানে এসে নিতে চাচ্ছেন দেখে শুনে নিতে পারবেন, আর যারা আসবেন আমার সাথে কন্ট্যাক্ট করে ফোনে যোগাযোগ করে আসবেন। অনেক সময় ব্যস্ততার কারণে আমি ফোন রিসিভ করতে পারি না, বাইরে থাকি, ভিডিও করি, তার জন্য যারা আসবেন যোগাযোগ করে আসবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আতিক ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ।